ভিডিও ভালো লাগছে। হ্যালো দোস্ত, আবার আছে বলুন, একজনও আসে না।
পাগলা দিলাম হানা করবে, হ্যাঁ।
1 ঘন্টা পরে। আসসালামু আলাইকুম, সালাম। Good morning. आ जाओ ভাই বোনটি।
গাড়ি দেখা।
এই দেখো, ডাম্পার যা।
এই দেখো মানুষ তো কেরালা মানুষ, এই যে।
লুঙ্গি, এ তো কেরালা।
আসো, আসো।
হ্যালো দোস্ত, গুড মর্নিং।
আইসা যাও, এসে এসো, আইসা যাও।
হ্যালো দোস্ত, গুড মর্নিং।
তোমরা কেমন আছো?
কেমন আছো? কেমন করে বলো। স্যার নাকি? স্যার যদি দিলাম, জি স্যারই।
কোন স্যার?
हेलो दोस्तों, आप कमेंट करो। हिंदी भाई ना, हिंदी थोड़ा थोड़ा जानते हैं।
थोड़ा थोड़ा जानता है।
जानता है, जानते हैं, ठीक। आप लोग सब এসে পড়ো লাইভে, একজন এসে Comment, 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 like comment করে দাও, লাইক কমেন্ট করো, তোমরা শান্তি পাবা গো।
কমেন্ট করো।
লাইক কমেন্ট করো গো।
আসো বন্ধুরা, চলে এসো। বন্ধুরা চলে আসো। কমেন্ট করো, তোমরা কেমন আছো বলো। তোমরা কেমন আছো বলো। বন্ধু, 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 ও বন্ধু, চলে আসো, চলে আসো, চলে আসো।
Good.
High বন্ধুরা, আসো।
হ্যালো दोस्तों, ये देखो किटकैट है। किटकैट, ये तो चॉकलेट है। देखो, पोटैटो एंड कैट।
এই দেখো চিপস।
এই দোকানি, এই দোকানি, দোকানি।
ये देखो।
এই বন্ধুরা, তোমরা কেমন আছো বলো?
লাইক, काम कंप्लीट।
লাইক এবং কমেন্ট করো। তোমরা কেমন আছো, কেমন আছো? এই দেখেন, এই দেখেন লাউ গাছ। আমাদের দোকানের পিছনে দেখেন লাউ গাছ, অসাধারণ লাউ গাছ। দেখেন কত সুন্দর গাছ। এই দেখেন আমাদের লাউ গাছ। এই দেখেন শুধু লাউ, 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 লাউ। দেখেন লাউ গাছ, প্রচুর লাউ এসেছে। দেখেন, দেখেন, এই যে একটি বড় লাউ। তোমরা কমেন্ট করে কেমন আছো বন্ধুরা? বন্ধুরা কেমন আছো? বন্ধুরা কমেন্ট করো। এই দেখেন, হাই, কেমন আছো? কমেন্ট করো প্লিজ। এই দেখেন করলা, ছোট ছোট লাউ, কত সুন্দর। বন্ধুরা কমেন্ট করেন। হাই বন্ধুরা, কেমন আছেন বলুন।
हेलो दोस्तों, हम कहाँ घूमने के लिए आ गए? तो जाने के लिए शिकार करने के लिए।
একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। কমেন্ট করো, যারা যারা ওয়াচিং এ আছো কমেন্ট করো প্লিজ। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ও বন্ধু কমেন্ট করো, তোমরা অনেক ভালো আছো। ও কমেন্ট করো, লাইক এবং কমেন্ট করে দাও।
বন্ধুরা কমেন্ট করো, কেমন আছো বলো, কেমন আছো বলো। বন্ধুরা কমেন্ট করো, কেমন আছো? হাই, কেমন আছো?
লাইভ করতেছো? আরে মনে হয় একজনই।
হাই, একটি কমেন্ট করে দাও না গো প্লিজ, একটি কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকাই না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন।
বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। হাই বন্ধুরা, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো। তোমরা কেমন আছো বলো। তোমরা কেমন আছো বলো। দু চোখের অশ্রুতে নদী যেন বয়। বন্ধুরা, কমেন্ট করো, তোমরা কেমন আছো বলো। শুধু লাইভটা শুধু দেখলে তো হবে না, তোমরা কেমন আছো কমেন্ট করতে হবে।
কখনো তা মানো কি সুন্নতি নয় শুধু দাওয়াতের মেহমান। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। হাই বন্ধুরা, কেমন আছো বলো? কমেন্ট করো, কমেন্ট করো। এটা দিছে কথা ক।
হ্যালো দোস্ত, সব আসে পড়ুন।
আইতেছে, যাইতেছে।
কয়টা? একটা।
আসো, আসো, কেমন আছো বলো? কমেন্ট করো প্লিজ। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকাই না। একদিন মাটির ভিতরে হবে গরে
জিরো।
মন আমার
একটা দাও।
কেন বান্ধ দালান ঘর? কমেন্ট করো। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জরা ছেড়ে,